পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। যাও আগে হেডফোনটা নিয়ে আসো, যাও।
যত মাতাল আছে নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে সোনার দোকান, মদ কেন পাবো না আমরা সঙ্গে। টাকা করে হয়েছি রে, কারোর কিছু করার দম নাই, আমার সাথে পাঙ্গা নেওয়ার ক্ষমতা নাই।
ভগবান,
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
আমি পুলিশ, তোর হিম্মত নাই আমাকে কিছু বলবি। ভগবান,
আরে বন্ধু, কালকে যে অবস্থা হয়েছিল আজকে ঠিক আছে তো নাকি?
আর কোশ না রে ভাই, শরীরটা খালি আমার কাঁপতেছে, আজকে মারা লাগবো, নাহলে কাঁপনি ছুটবো না।
হবার আজকে আমার শরীর কেরম জানি করতেছে। কে রে তুই সিগারেট কোনে পাইলি?
পাপার পিঠে গেট থেকে গোয়া মারছি। তোর আবার বাড়া কি হয়েছে?
আরে বন্ধু, বাংলা খাইতে তার ভাল লাগবে নয় নয় রে, চ আজকে ইংলিশ খাই একটু।
ইংলিশ চোদাইছে শুয়ারের বাচ্চা, টাকা দে।
बात तो सही है।
वाह क्या मुस्कुराहट है।
মালটা আমার জীবনটা একদম নষ্ট করে দিল।
ওই মাল কবি না, বাংলা ক। বাংলা খাই অভ্যাস আর মাল মাল চলবে ছেলে।
ভগবান, কি এনে গেছে বাড়া, তখন বিয়া করলাম, তোরাই কইছিলি যে বিয়াটা কর সুখ পাবি।
কইস কি ভাই, আমি না তোর বিয়ে করলে বলে মজা পাওয়া যায়।
আমার বাড়া কপালটাই খারাপ, এইসব বাদ দে, চ ইংলিশ খাই।
হো ন।
শুয়োরের বাচ্চা বাংলা খাওয়ার পয়সা পাই না, আবার ইংলিশ মারাইছে।
তাহলে তোরা দুই তিনশো করে দে আজকে, তাহলে বিদেশি খাই।
আমার কাছে তো বেশি টাকা নেই রে, পাঁচ টাকায় আছে, নে পরে দিয়ে দেবো আর বাদ বাকি গুনে নে।
বাঞ্চোত, তুই পাঁচ টাকা তো ইংলিশ চোদাস।
मार उसका खोपड़ी तोड़ साले का, मार।
কিরে বোকা চোদা তুই?
আমার কাছে না এক টাকা নেই কে।
বাঞ্চোত, তোর কাছে কোন দিন টাকা থাকে?
দিয়ে দে, পরে দিয়ে দে। মানে
ঠিক আছে, তাহলে তোরা থাক, দেখি আমি ব্যবস্থা করা পারি কিনা।
যাও রাজা হরিশ্চন্দ্র, তোমার বউ তোমার নিয়ে হন্যেরা রেডি করে রাখছে, পিছন দিয়ে করে ভইরে দেবো।
তুই তো বাল কামাল করে দিছিস রে। নে প্যাক বানা,
ই যা ভাই।
প্যাক বানা, কথা কম।
বন্ধু তুই চুরি করস নাই তো?
হ্যাঁ পাগল, হয় নাকি?
যা কবি হাসা কথা কিন্তু কবি।
না না
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
আজকে কামাল করে দিছিস তুই, পুরা বাড়ি যেতে হয়ে যাবো। খুলি নাকি?
ওরকম করতেছিস বানা।
বানা বানা। বন্ধু রে সবই তো ঠিকঠাক আছে, সানসাপ নেওয়াস নাই? আমি তো সানসাপ ছাড়া খেয়ারি না, আর চাটও নেওয়াস নাই, খামু কি বাল দিয়ে না
শালা বোকা চোদা, টাকা দিছাস? হ্যাঁ টাকা দাস নাই কিছু না, আবার চাট যা আনছে ওটাই খা, নাহলে উঠে যা।
খামু আমি? আমি রাগ করি না, আমি খালি এমনি গেলে মেয়ের কি মারলাম তোর নেই দেখি কি কস।
আরে ভাই খানা ভাল, ইংলিশ ভাল কবে থেকে খাই না। আহ শান্তি রে বন্ধু।
শালা চুত মারানি, তোর বাপ তোর শিখায় নাই যে মদ খাবার বসলে চেঞ্জ করা লাগে।
এ স্যার তো ওর একশো তোর বাল, আমরা শেষ করি নে। শেষ।
চাস
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
শালার কোন বোকা চোদারি, বাপের জন্মে মনে হয় কোনোদিন ইংলিশ খাই নাই, গিলাস শুদ্ধ কামড়ে খাই নিতেছি।
বেশি তো।
আরে বন্ধু ইংলিশ মারলাম, সারান সারান লাগতেছে খালি।
ভগবান,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঠিক আছে, অত সব বাদ দে, তখনই হয়তো নিয়ে আইছি। খা, প্যাক বানা। সুধীর ভাই কথা কম ক, প্যাকটা বানা।
মানে তাড়াতাড়ি এক প্যাক খেয়ে অডিও শুরু হয়ে গেছে। সেই স্বাদ, এত স্বাদ কি?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
A few moments later.
ও বন্ধু, ভালোবাসে একটা তোর কথা কমু, একটা সিগারেট দিবি?
ক ক বাঞ্চত, তুই দুই চাষি তো পাঁচ টাকা, তুই আবার সিগারেট চাষ কিনে গে?
আরে একটা দে না,
সিগারেটের দাম জানাস কয় টাকা?
ছয় টাকা।
তা তুই দিছিস পাঁচ টাকা।
আর একটা না
বন্ধু বন্ধু রে, আমার একটা গুল লাগে না, এটা টানি।
শালা চুত মারেনি কোনা। শালা একজন টাকা দিছে, একজন টাকা দেয় নাই, আবার গোল ফ্ল্যাগ সিগারেট। বিড়ি খাবি? বিড়ি আছে আমার কাছে, এটা বিড়ি বিড়ি খা।
বোকা সুদা, তুই আগে খাস মানে।
আবার বন্ধু মদ দিবি রে। হ্যাঁ বালটা আমার ধর, হাট বাড়া, বিড়ির বালটা খাবার না ভালো করে।
বোকা সুদা, এত নিচ হয়ে গেছে, মেষটাও ধরে আর না, ঠিকঠাক ভাবে আগুন দিয়ে পারিস না তুই। ধরা একবার বিড়িটা খাইবার দে ভাই।
আরে ম্যাচটা মার। এনে দাঁড়া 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 দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া।
তুই পারবি না। বোকা সুদা।
ওই চৌধুরী ভাই, তুই ভাঙা বিড়ি এরকম করে ধরাস গিয়া?
হুম, কোনে ভাঙ্গা?
দেখ বিড়িটা।
ভাঙ্গা নাকি?
কি জানি বিড়ি তো আমি দেখছিলাম খাকিন না, এটা তো সাদা ফাটফাটা।
ও বন্ধু, তোর বউ মনে হয় তোর ভালোই ভালোবাসে না, একবার টাকা চাইলি তো দিয়ে দিল।
বউ বউ ও বউ, কনে গেলা?
কি হয়েছে কও? ষাঁড়ের মতো চিল্লাও কেন?
ঘরে আসো তো, একটু কথা আছে।
আমার তো খায় কাজ নাই।
আরে আসো, একটু কথা আছে।
দাঁড়াও দাঁড়াও যাচ্ছি। কি হয়েছে কও, ডাকো কেন?
আরে হুনো, এনে বসো একটু, তারপরে কইতেছি। একটা কথা কমু, শুনবা তো?
কি কথা?
ওই শোনো না, কালকে যে তোমার টাকাটা দিলাম একটু দাও না, খুব দরকার আছে।
কি টাকা দাও আবার নিয়ে নাও? কি বাল করতে টাকা দাও?
ও বউ দাও না, দাও না, খুব দরকার, দাও না। ও বউ দাও না, দাও, পরে আবার দিয়ে দিমনি, দাও, বেশি না অল্প দাও।
নে, তুই আর আমাকে টাকা দিবি না।
ভগবান, তুই কি আর জানো
এ বন্ধু কি হয়েছে তোর?
আমার দুঃখের কথা, কি আর কমতা করে।
করে খুইলা ক।
তাহলে হুন, তাহলে এবার বুঝলি তো আমার কত দুঃখ। বিয়ে করে আমার জীবনটা একবারে শেষ করে দিয়েছে রে। ভগবান,
হ্যাঁ
ভগবান,
ও দাদা মদ খাই দাদা,
मारो उसका खोपड़ी तोड़ साले का।
শালা চুদ মারানি সব শেষ করে দিছিস, গিলাস দে।
ভগবান।
ওই ওই ও দেখ,
হুম,
ওই ওই যে দেখ ও কি করে,
কি করে
তো শেষ পড়ে গেছে। হুম এই মদ মারা
বল, আমাকে ধর।
উঠা।
দাঁড়া দাঁড়া, জুতা জুতা একটু দাঁড়া, আমি জামাটা খুলে নাই।
कौन है ये लोग,
চ
कहां से आते हैं ये?
যত মাতাল আছে যত মাতাল আছে নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে সোনার দোকানে, মদ কেন পাবো না আমরা সঙ্গে।
বাবা,
টাকার উপরে হয়েছি রে, কারোর কিছু করার দম নাই, আমার সাথে পাঙ্গা নেওয়ার ক্ষমতা নাই।
ভগবান
पे हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
কে যাই দেখা যাবে না। আমি পুলিশ, তোর হিম্মত নাই আমাকে কিছু বলবি। ভগবান।
म्यूजिक।